২৬ সালের ফেব্রুয়ারিতে পর্দা উঠবে t20 বিশ্বকাপের দশম আসরের, যেখানে রেকর্ড সংখ্যক অর্থাৎ ২০টি দল নিয়ে আয়োজন হতে যাচ্ছে এবারের t20 বিশ্বকাপ। ইন্ডিয়া এবং শ্রীলঙ্কার মাটিতে যৌথভাবে অনুষ্ঠিত হবে এবারের আসর। তবে আমাদের আজকের আলোচনা এবারের বিশ্বকাপের সবচেয়ে ধারালো ৭টি ওপেনিং জুটি নিয়ে, যারা কিনা ম্যাচের শুরু থেকেই বোলারদের উপর তাণ্ডব চালাবে। তাহলে চলুন সেই ৭ ওপেনিং জুটি সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। ৭ নম্বর, এভিন লুইস এবং শাই হোপ। ওয়েস্ট ইন্ডিজের বিস্ফোরক এবং ভারসাম্যের এক নতুন জুটি লুইস এবং হোপ। তাদের খেলার ধরন ভিন্ন হলেও এই জুটি দলের জন্য এক অনন্য সমন্বয়। এভিন লুইস বরাবরই ব্যাটিং তাণ্ডব চালানো ওপেনার। অন্যদিকে শাই হোপ, যিনি লুইসের আগ্রাসনের পাশে যোগ করবেন এক দারুণ স্থিতিশীলতা। এই জুটি যদি সঠিক ভারসাম্য খুঁজে পায়, তাহলে লুইসের ঝড়ো ব্যাটিং আর হোপের পরিণত ব্যাটিং মিলে প্রতিপক্ষের জন্য তৈরি হবে এক দারুণ চ্যালেঞ্জ। ২০২৬ t20 বিশ্বকাপে তাদের ওপেনিং জুটি প্রতিপক্ষকে কাঁদিয়ে ছাড়বে। ৬ নম্বর, ট্রাভিস হেড এবং Jack Fraser McGurk. Travis Head এবং ফ্রেজার ম্যাকগার্ক অস্ট্রেলিয়ার t20 ক্রিকেটের এক বিধ্বংসী এবং শক্তিশালী ওপেনিং জুটি। ট্রাভিস হেড একজন অভিজ্ঞ বাঁহাতি ব্যাটসম্যান, যিনি পাওয়ার প্লেতে দ্রুত রান তুলতে পারেন। অন্যদিকে ফ্রেজার ম্যাকগার্ক একজন তরুণ ডানহাতি ব্যাটসম্যান। সম্প্রতি তার বিস্ফোরক ও বেপরোয়া ব্যাটিং দিয়ে cricket বিশ্বকে চমকে দিয়েছেন। এই জুটি যদি একবার পিচে সেট হয়ে যায়, তাহলে তারা প্রতিপক্ষের বোলিং আক্রমণকে ছিন্ন ভিন্ন করে দিবে, এতে কোনো সন্দেহ নেই। ৫ নম্বর, রহমানুল্লাহ গুরবাজ এবং ইব্রাহিম জাদরান। আফগানিস্তানের সেরা ওপেনিং জুটির নাম আসলে গুরবাজ এবং জাদরানের নাম থাকবে না, এটা হতেই পারে না। তাদের এই জুটি আফগানিস্তানের জন্য খেলার মোড় ঘুরিয়ে দেওয়ার ট্রাম্প কার্ড। গুরবাজ তার বিস্ফোরক ব্যাটিংয়ে শুরু থেকেই ঝড় তুলে পাওয়ার প্লেতে রানের বন্যা বইয়ে দিতে তার জুড়ি নেই। অন্যদিকে ইব্রাহিম জাদরান স্থিতিশীলতা আর পরিণত ব্যাটিংয়ে ইনিংসের হাল ধরে রেখে প্রয়োজনে তিনিও রানের গতি বাড়ান। আসন্ন t20 বিশ্বকাপে আফগানিস্তানকে এগিয়ে নিতে তাদের জুটি হবে দলের প্রধান কাণ্ডারি। ৪ নম্বর, ফখর জামান এবং সাইম আইয়ুব। পাকিস্তানের এই দুই বাঁহাতি ব্যাটসম্যানের খেলার ধরন অনেকটাই আক্রমণাত্মক, যা তাদের জুটিকে প্রতিপক্ষের জন্য করে তুলেছে এক কঠিন চ্যালেঞ্জ। ফখর জামানের মূল শক্তি হল পাওয়ার প্লেতে দ্রুত রান তোলা এবং বড় ছক্কা হাঁকানো। অন্যদিকে সাইম আইয়ুব তার আক্রমণাত্মক স্ট্রোক পাওয়ার প্লেতে বোলারদের লাইন লেন্থ নষ্ট করে দিতে এবং দ্রুত গতিতে রান তুলতে সক্ষম। দুজনেই যেহেতু আক্রমণাত্মক ব্যাটসম্যান, তাই এই জুটি পাকিস্তানের জয়ের জন্য একটি দুর্দান্ত শুরু এনে দিতে পারে।
৩ নম্বর, যশস্বী জয়সওয়াল এবং শুভমান গিল। ভারতের ওপেনিংয়ে জয়সওয়াল আর গিলের জুটি কেবল রানের ফুলঝুরি ছোটাবে না, বরং তাদের খেলার ধরনেও থাকে এক দারুণ কম্বিনেশন, যাকে বলা যায় ফায়ার অ্যান্ড আইস। বাঁহাতি জয়সওয়াল হলেন সেই ফায়ার। তার ব্যাটিংয়ে শুরু থেকে বোলারদের উপর চড়াও হওয়ার প্রবণতা যেন আগুনের স্ফুলিঙ্গের মতো। অন্যদিকে ডানহাতি শুভমান গিল হলেন আইস। তার ব্যাটিংয়ে থাকে এক অদ্ভুত ঠান্ডা মেজাজ আর টেকনিক্যাল দক্ষতা, যা দিয়ে চোখের পলকে খেলার গতি পরিবর্তন করতে পারেন। ২, ডেভন কনওয়ে এবং ফিন অ্যালেন। নিউজিল্যান্ডের ওপেনিংয়ে ডেভন কনওয়ে আর ফিন অ্যালেন জুটিকে বলা হয় এক অসাধারণ সমন্বয়, কারণ এই জুটিতে রয়েছে ক্লাসিক এবং বিধ্বংসী উভয় আক্রমণের এক দারুণ মিশ্রণ। বাঁহাতি ক্লাসিক ব্যাটসম্যান ডেভন কনওয়ে তার টেকনিক্যাল বুদ্ধিমত্তা এবং চাপের মুখেও ঠান্ডা মেজাজে ইনিংসকে ধরে রেখে রানের গতি বাড়াতে পারে। অন্যদিকে ডানহাতি বিধ্বংসী ব্যাটসম্যান অ্যালেন শুরু থেকেই বোলারদের উপর চড়াও হয়ে দ্রুত রান তুলে প্রতিপক্ষকে দিশাহারা করে দেন। ১ নম্বর, ফিল সল্ট এবং বেন ডাকেট। ইংল্যান্ডের ফিল সল্ট এবং বেন ডাকেটের ওপেনিং জুটিকে বলা হয় প্রতিপক্ষের জন্য এক ডাবল ব্যারেল অ্যাটাক। তারা ওপেনিংয়ে নামলে প্রতিপক্ষের কপালে যেন এক দুশ্চিন্তার ভাঁজ পড়ে যায়। ফিল সল্টের প্রতিটি শট যেন রানের জন্য এক নিরন্তর তাণ্ডব। অন্যদিকে বেন ডাকেটের অভিজ্ঞতার আগুন ঝরানো মারকুটে ব্যাটিংয়ে প্রতিপক্ষকে দিশাহারা করে দেয়। যদি এই ডেডলি ডুও নিজেদের সেরাটা দিতে পারে, তবে ২০২৬ t20 বিশ্বকাপে ইংল্যান্ডের জয়ের রাস্তা তৈরি হবে তাদের ব্যাট থেকেই।